কোয়ালিটিটা খুবই সুন্দর, অসাধারণ। এর আগে যতগুলা Bluetooth ইউজ করছি এরকমটা কখনো পাইনি, এটাই ফার্স্ট।
ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এরকম বাজেটের মধ্যে এরকমটা অনেক ভালো লাগছে, খুব ভালো।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা অর্ডার করতে পারেন।
আমি বলবো যে আমার সাথে সাথে আপনারা ওটা নেবেন, খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এবং আমাকে এর আগে অনেকেই অনেক Bluetooth ইউজ করছি, কিন্তু এরকম এরকমটার মতো পাইনি, এটাই ফার্স্ট। অনেক ভালো লাগছে। আপনারা সবাই আসবেন এখানে এবং এটা নিয়ে যাবেন, একটা বার ট্রাই।
সাউন্ড কেমন,
খুব সুন্দর, ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, ওনারা এটা নিয়েছে। এটার মডেলটা আমরা একটু দেখাই। পুরো কানের ভিতরে হোল্ড করা, জিনিসটা অনেক সুন্দর। ট্যুরে যাবে এই জন্য এটা ওনারা নিয়েছে। এ সুন্দর একটি ভিডিও, সুন্দর মানুষগুলো। তাহলে কয়দিনের সফর আপনাদের? দুই দিন। যাক, নিরাপদে ঘুরে আসেন আর এনজয় করেন। এই প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিতে পেরে আমাদেরও খুব
Yeah, I'll meet you on the dance floor. Can you meet me on the dance floor? Yeah, I see you on the dance floor. Can you meet me on the dance floor? Cause I wanna, cause I wanna.